পশ্চিমবঙ্গে আবাস যোজনা টাকা ঢুকবে, নবান্নের বড় সিদ্ধান্ত। রাজ্যবাসী দীর্ঘদিনের দাবি পূরণ আবাস যোজনা। আবাস যোজনার টাকা মেটাবে নবান্ন। কবে টাকা ঢুকবে, টাকা পাওয়ার জন্য কি করবেন? আবাস যোজনা নিয়ে ভোটের আগেই মিলল বড়সড় আপডেট। মোট 11 লক্ষ উপভোক্তা অ্যাকাউন্টে ঢুকতে চলেছে আবাস যোজনার টাকা। এ নিয়ে সম্প্রতি বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে পোর্টাল। ভোট মিটলে তা চালু হবে, আর তারপরেই তাতে আবেদন করে টাকা পাবেন সকলে, এমনটা জানানো হয়েছে রাজ্য সরকারের সূত্রে। আবাস যোজনা গৃহহীন মানুষের মাথার উপর স্থায়ী ছাদ তৈরি করে দেওয়ার জন্য চালু হয়েছে কেন্দ্রের আবাস যোজনা। দেশের কয়েক কোটি মানুষের সাহায্যে নিজের পাকা বাড়ি তৈরি করতে সমর্থ হয়েছেন। এখনও অনেকে পড়ে রয়েছে তালিকায়। বাংলা থেকে আবাস যোজনা আবেদনকারীদের নেহাতি সংখ্যা কম নয়। এই সকল উপভোক্তারা বহুদিন আগে আবেদন করেছিলেন, কিন্তু তাদের টাকা মেলেনি এখনও। এই নিয়ে কেন্দ্র ও রাজ্যের সংঘাত চলছে বহুদিন ধরেই। রাজ্যের অভিযোগ, কেন্দ্র কিছুতেই টাকা পাঠাচ্ছে না রাজ্যের কাছে। এই নিয়ে অনেকবার আবেদন করেও কোনো ফল পায়নি রাজ্য। তাদের মত, আসলে এই রাজ্যের মানুষের আবাস যোজনা থেকে বঞ্চিত করতে চায় তারা। তাই এবার কেন্দ্রের পরোয়া আর না করে রাজ্য নিজেই আবাস যোজনা টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর আগে 100 দিনের কাজে শ্রমিকদের বেতন চেয়েও আবেদন জানানো হয় কেন্দ্রের কাছে, কিন্তু কেন্দ্র তা দেয়নি। এরপর বলা হয়েছিল যে রাজ্যের কোষাগার থেকেই এই বেতন দেওয়া হবে। সেই মতোই কাজ করছে রাজ্য। আর এবারে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিলেন, যদি কেন্দ্রের তরফ থেকে টাকা না মেলে তবে রাজ্যই বাড়ির তৈরি টাকা দেবে উপভোক্তাদের। বস্তুত 2022 সালের ডিসেম্বরে এই সংক্রান্ত একটি ঘোষণা মুখ্যমন্ত্রী করেছিলেন, যেখানে বাংলা থেকে আবাস যোজনার মোট 11 লক্ষ গ্রাহকদের নাম বাছাই করা হয়। বিভিন্ন এলাকায় গ্রাম পঞ্চায়েত ও মিউনিসিপ্যালিটিগুলিকে দায়িত্ব দেওয়া হয় সমীক্ষা চালিয়ে যোগ্য প্রার্থীদের তালিকা তৈরি করার। এরপর কাজ শেষ হয়ে তৈরি হয় চূড়ান্ত তালিকা। সেই তালিকা ধরেই এবার মোট 11 লক্ষ মানুষের অ্যাকাউন্টে টাকা দেবে রাজ্য। তবে জানানো হয়েছে নতুন করে আরও একবার সমীক্ষা হতে পারে, কারণ তারপর থেকে 2 বছর কেটে গেছে। এর মাঝে অনেকেরই আর্থিক অবস্থা পরিবর্তন হতে পারে। এখন ভোট চলাকালীন টাকা দেওয়া শুরু হবে না, তবে পোর্টাল তৈরি হয়ে গেছে, ভোট মিটলে চালু হবে। তখন এখানে আবেদন করতে পারবেন গ্রাহকেরা আবাস যোজনা এর টাকা পাওয়ার জন্য। এরপর মোটামুটি চলতি বছরের ডিসেম্বরে করেই প্রথম কিস্তির টাকা ঢুকতে শুরু করবে অ্যাকাউন্টে, জানিয়েছে রাজ্য। আর এই ঘোষণা করার ফলে অনেক মানুষ খুবই সুবিধা হতে চলেছে। যাদের এই টাকার জন্য এখনও পর্যন্ত বাড়ি বানানো আটকে ছিল তাদের জন্য দারুণ সুখবর। তো তোমরা দেখলে আবাস যোজনার টাকা কিন্তু আর কেন্দ্র না, রাজ্যই এবার তোমাদের দেবে। রাজ্য সরকারই কিন্তু তোমাদের এই আবাস যোজনার টাকাটা দেবে। তো ভোট মিটলেই কিন্তু তোমরা ডিটেলসে সমস্ত বিষয়টা তোমরা জানতে পারবে। আর ডিসেম্বরে কিন্তু প্রথম কিস্তির টাকাটা তোমাদের ঢুকবে। তো আজকে এই আপডেটটাই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, আর এখন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো এইটুকুই, thank you.